hare krishna, আমি সুললিতা দেবীদাস, আপনারা দেখছেন নবদ্বীপ টিভি। আজ আলোচনা করব মোক্ষদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথির নামই হল মোক্ষদা একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে, হে যদুপতি, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথির নাম কি এবং এর বিধানই বা কিরূপ? কৃপাপূর্বক আমাকে তা বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, অগ্রহায়ণ মাসের এই শুক্লপক্ষীয় একাদশী তিথি অত্যন্ত পবিত্র এবং এটি সর্বপাপ বিনাশক। এই তিথিতে উপবাস পূর্বক ভগবান শ্রী বিষ্ণুকে তুলসী মঞ্জুরি দ্বারা পূজা করতে হয়। তিনি আরও বললেন, পুরাকালে চম্পক নগরে বৈখানস নামে এক রাজা বাস করতেন। তিনি বড়ই প্রজাবৎসল ছিলেন। প্রজাদের মঙ্গল বিধানের জন্য ব্রাহ্মণ পুরোহিত দ্বারা তিনি যাগযজ্ঞ করতেন। একদিন রাজা শেষ রাত্রে স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন এবং তিনি সেখান থেকে উদ্ধারের জন্য জানাচ্ছেন। এই স্বপ্ন দেখা অবধি রাজার মনে কোনো শান্তি নেই। তিনি কোনোভাবেই রাজকার্যে মন বসাতে পারছেন না। এমনকি তার স্ত্রী, পুত্র, পরিবার কোনো কিছুতেই তার আপন বুদ্ধি যাচ্ছেন না। তখন রাজা তার সভার ব্রাহ্মণ, পণ্ডিত এবং সমস্ত মুনি ঋষিদের বললেন, হে পণ্ডিতগণ, আপনারা আমাকে এমন কোনো বিধান বলুন যার দ্বারা আমি আমার পিতৃদেবকে নরক থেকে উদ্ধার করতে পারি। তখন তার ব্রাহ্মণ প্রজাগণ বললেন, হে রাজন, পাশেই পর্বত মুনির আশ্রম, তিনি বর্তমান, ভবিষ্যৎ, অতীত সবই জ্ঞাত আছেন, তার কাছে সমস্ত বৃত্তান্ত বলা হোক। তখন রাজা তার ব্রাহ্মণ পণ্ডিত সভাসদদের নিয়ে পর্বত মুনির আশ্রমের দিকে গেলেন এবং মুনিকে প্রণাম করলেন। মুনি বললেন, হে রাজন, আপনি এবং আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? তখন রাজা বললেন, হে মুনিবর, আপনার আশীর্বাদে আমার সমস্তই কুশল, কিন্তু এত ঐশ্বর্য, এত রাজ্য থাকা সত্ত্বেও আমার এক মহাবিঘ্ন এসে উপস্থিত হয়েছে এবং তা নিবারণের জন্যই আমি আপনার নিকট এসেছি। রাজার কথা শুনে মুনি ধ্যানস্থ হলেন এবং রাজাকে বললেন, আপনার পিতা পূর্বে ভীষণ কামাচারী ছিল, আর সেই পাপের জন্যই তিনি নরকে পতিত হয়েছেন। আর তাকে উদ্ধার করতে হলে আপনাকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় এই একাদশী তিথি করতে হবে এবং আপনার পুণ্যফল আপনার পিতাকে সমর্পণ করতে হবে, তবেই আপনার পিতা নরক থেকে উদ্ধার পাবে।
মুনিবরের কথা শুনে রাজা তার রাজ্যে ফিরে এসে এই একাদশী তিথি যথাযথ সহকারে পালন করলেন এবং তার সমস্ত পুণ্যফল তার পিতাকে অর্পণ করলেন। পুত্রের পুণ্য প্রভাবে পিতা নরক থেকে উদ্ধার হয়ে ঊর্ধ্বলোকে গতি হলো এবং তিনি পুত্রকে আশীর্বাদ করলেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে রাজন, যে ব্যক্তি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবে তার সমস্ত পাপ বিদূরিত হবে। এমনকি যদি তার নিজজনকেও নরকে বাসও করে থাকে, সেও ভগবত ধামে প্রাপ্ত হবে। তাই আমাদের সকলের উচিত এই মহাপবিত্র মোক্ষদা একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করা। Hare Krishna.